সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার ডাক্তারদেরকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করে বিপদে পড়লেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। নিজের বিপদ এবার নিজেই ডেকে আনলেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। একেবারে বেনজির ভাষায় ডাক্তারদেরকে আক্রমণ করলেন। শুধু আক্রমণই নয়, একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। আর সেই ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই একেবারে হুলস্থুল কাণ্ড রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন, এই আরজিকর কাণ্ডে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে এবং ছাত্রছাত্রীদের সংগঠন থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠেছে। এমনকি খোদ তৃণমূলের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে এই আরজিকর কাণ্ড নিয়ে। আপনারা জানেন, তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বারবার বিস্ফোরক মন্তব্য করছেন তৃণমূলের লোকসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এর পরপরই আরজিকরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। যার পরে এই মন্তব্য করার জন্য শান্তনু সেনকে দল থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়। আর এর পরপরই আরজিকর কাণ্ড নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। আর মুহূর্তেই তার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুধু বিস্ফোরক মন্তব্যই নয়, এবার কিন্তু ডাক্তারদেরকে বা জুনিয়র ডাক্তারদেরকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। কি জানিয়েছেন তিনি, দেখুন। ভগবান না করুন, যদি পুলিশের কাছে কোনো পরিবার বা ডাক্তারের সামনে শিরদাঁড়া নিয়ে না দাঁড়ান। সাংবাদিক বৈঠক করে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। সম্প্রতি লালবাজারে গিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে শিরদাঁড়া হাতে নিয়ে দেখা করতে গিয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। আর সেই ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে একেবারে ডাক্তারদেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। সে প্রসঙ্গে এদিন কুনাল ঘোষ পাল্টা চিকিৎসকদের ওপর চাপ তৈরি করলেন। আর তাতেই কিন্তু মহা ফ্যাসাদে পড়েছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। সাংবাদিক বৈঠক করে কুনাল ঘোষ বলেন, ভগবান না করুন, পুলিশের কোনো পরিবার এর কেউ শিরদাঁড়া নিয়ে গিয়ে ডাক্তারবাবুদের সামনে দাঁড়ান। আর বলতেই এই হাসপাতালে এত বেশি বিল করবেন না। তিনি পরিষ্কার ডাক্তারদেরকে কটাক্ষ করে বলছে, দেখুন কি বলছে তৃণমূল নেতা কুনাল ঘোষ। তিনি বলছেন, হাসপাতালে এত বেশি বিল করবেন না, অহেতুক পেসমেকার বসাবেন না। যদি শিরদাঁড়া উপহার দিয়ে বলেন, অকারণে অমুক ডায়াগনস্টিক সেন্টার থেকে টেস্ট করাতে বলবেন না, তার বিভিন্ন কারণ আছে। কুণালের কথায় আসলে সকলকে নিয়ে সমাজে চলতে হয়। আরজি করে বিনা চিকিৎসায় এক দুর্ঘটনাগ্রস্ত যুবকের মৃত্যুর অভিযোগ ওঠে, আর তা নিয়ে আন্দোলনরত চিকিৎসকদের ভূমিকা ও কর্মবিরতি নিয়ে প্রশ্ন তোলেন কুনাল ঘোষ। তিনি বলেন, আরজি করে মর্মান্তিক ঘটনা ঘটেছে। 28 বছরের শ্রীরামপুরের এক যুবকের পায়ের ওপর দিয়ে লরি চাকা চলে যায়, তাকে আরজি করে রেফার করা হয়। সেখান থেকে সকাল 9টা নাগাদ আরজি করে আনা হয়। 3 ঘন্টা সেখানে পড়েছিল, তাকে ভর্তি করানো হয়। অতিরিক্ত রক্তক্ষরণ হয়, মৃত্যু হয় সেই যুবকের। সরকারি হাসপাতালে আসার পর যদি এইভাবে দুর্ঘটনায় গুরুতর জখম রুগী পড়ে থাকেন, কারণ কয়েকজন ডাক্তারবাবু কর্মবিরতি পালন করছেন, তাহলে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কুণাল বলেন, ডাক্তারবাবুদের ন্যায় বিচারের দাবির সঙ্গে আমরা সহমত। গরিব মানুষের কথা ভেবে কর্মবিরতিটা বন্ধ করুন, দয়া করে বিলে পদ্ধতিতে কর্মবিরতি করুন। তিনি পরিষ্কার জানিয়েছেন। সাংবাদিক বৈঠক করে কুনাল ঘোষ বলেন, ভগবান না করুন পুলিশের কোনো পরিবারের কেউ শিরদাঁড়া নিয়ে গিয়ে ডাক্তারবাবুর সামনে দাঁড়ান আর বলেন যে হাসপাতালে এত বিল বেশি কেন করলেন, অহেতুক পেসমেকার বসাবেন না। যদি শিরদাঁড়া উপহার দিতে বলেন, অকারণে অমুক ডায়াগনস্টিক সেন্টার থেকে টেস্ট করাতে বলবেন না, তার বিভিন্ন কারণ আছে। কুনাল ঘোষের কথায় আসলে সকলকে নিয়ে সমাজে চলতে হবে। ডাক্তারদেরকে এইভাবেই কিন্তু কটাক্ষ করেছে কুনাল ঘোষ। তবে ডাক্তাররা কি বেতন নিবে না এই কর্মবিরতি করার পর? এই মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা কাঞ্চন মল্লিক। তাকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আর এবার ডাক্তারদেরকে কটাক্ষ করলেন কুনাল ঘোষ, তাকেও কি সমালোচনার মুখে পড়তে হবে? তবে কাঞ্চন মল্লিকের এই মন্তব্যের পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছিল অভিষেক ব্যানার্জি। এখন কুনাল ঘোষের প্রেক্ষিতে কি জানায় অভিষেক ব্যানার্জি, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।